Bangladesh land port authority নিয়োগের গণিত প্রশ্নের সমাধান। তো এখানে গণিত যে অংশটা, এখানে প্রশ্ন ছিল বিশটা, তার সমাধান। তো এক নম্বর প্রশ্ন, A minus B equal minus eight এবং এ বি সমান ফোর হলে এ প্লাস বি অল স্কোয়ারের মান কত? একবারে বেসিক যে সূত্র আমরা জানি, এ প্লাস বি অল স্কোয়ারের মান নির্ণয় সূত্র A minus B whole square plus four A B. তো এখান থেকে আমরা এ মাইনাস বির মান মাইনাস এইট বসে দেবো, যোগ হচ্ছে ফোর গুণন ফোর, তাহলে মান হচ্ছে মাইনাস এইটের উপর স্কোয়ার করলে মান হয় সিক্সটি ফোর, যোগ ফোর গুণন ফোর ইকুয়াল সিক্সটিন, যোগ করলে হয় এইট্টি। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে এইট্টি। তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের মান এইট্টি। দুই নম্বর প্রশ্ন ছিল একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ, তাহলে আমরা জানি দুইটা কোণের যোগফল যদি কত হয় একশো আশি ডিগ্রি হয়, তাহলে কোণদ্বয়কে কি একে অপরের সম্পূরক কোণ বলা হয়। তাহলে একশো আশি থেকে একশো পঁচিশ ডিগ্রি বাদ দিলে মান হচ্ছে ফিফটি ফাইভ, তাহলে অ্যান্সার হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি। এটা গেল একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ। তিন নম্বর প্রশ্ন ছিল যে একটি আয়তাকার ঘনবস্তুর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল পনেরোশো চার বর্গ সেন্টিমিটার, যদি বস্তুটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পাঁচ অনুপাত চার অনুপাত তিন হয় তবে এর উচ্চতা কত সেন্টিমিটার? তাহলে এখানে বস্তুটি হচ্ছে আয়তাকার, যদি আয়তাকার ঘনবস্তু হয় তাহলে আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য গুণন প্রস্থ, প্রস্থ গুণন উচ্চতা, আর উচ্চতা গুণন দৈর্ঘ্য। তার মানে এ বি সি দ্বারা যদি আমরা চিহ্নিত করি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে সূত্র হবে two into A plus B C plus C. এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো এখানে ক্ষেত্রফল দেওয়া আছে কত? পনেরোশো চার বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে পনেরোশো চার বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল, এবং অনুপাত দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতার কত? পাঁচ অনুপাত চার অনুপাত তিন। তাহলে এখান থেকে আমরা উচ্চতা বের করব। তো ধরে নিলাম এখানে যেহেতু অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত চার অনুপাত তিন, তাহলে দৈর্ঘ্য ধরলাম পাঁচ ক, প্রস্থ চার ক, উচ্চতা তিন ক। তাহলে প্রশ্ন মতে বলতে ক্ষেত্রফল যে সূত্র, তাহলে প্রথমটা হচ্ছে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, পরেরটা হচ্ছে কি প্রস্থ গুণন উচ্চতা, এটা হচ্ছে উচ্চতা গুণন দৈর্ঘ্য, অর্থাৎ two into A B plus B C plus C A সূত্রের এখানে প্রয়োগ আছে। তো এই পুরোটার ক্ষেত্রফলের মান কত? পনেরোশো চার, এই ইকুয়াল হচ্ছে কত? পনেরোশো চার। এখন যদি আমরা গুণ করে দিই, যে দুইকে যদি পার করে দেই ভাগ হয়ে যায় পনেরোশো চার ভাগ দুই, আর এগুলো গুণ করে দিলে আমরা মান পাচ্ছি একটা বিশ কয় স্কোয়ার, একটা বারো কয় স্কোয়ার, একটা কত পনেরো ক স্কোয়ার। তিনটে যোগ করলে মান হচ্ছে সাতচল্লিশ কয় স্কোয়ার, আর দুই দ্বারা ভাগ করলে হয় কত সাতশো বাহান্ন। এটা কয় স্কোয়ার সমান কত হচ্ছে সাতশো বাহান্ন ভাগ সাতচল্লিশ। তো সাতচল্লিশ দিয়ে সাতশো বাহান্নকে ভাগ করলে মান হবে কত ষোলো। সাতচল্লিশকে পার পার করে দিলে এখানে ভাগ হয়, তো এখানে ক সমান হচ্ছে রুট ওভার ষোলো সমান চার, তাহলে উচ্চতা হবে কত তিন ক, তাহলে তিন গুণন চার সমান বারো, তাহলে উত্তর হচ্ছে এখানে বারো, বারো উত্তর।
এ গেল তিন নম্বর প্রশ্ন। এবার চার নম্বর প্রশ্নে আসি। চার নম্বর প্রশ্নে চার নম্বর প্রশ্ন ছিল পাঁচশো চল্লিশ সংখ্যাটির ভাজক আছে কতটি, মানে কত কয়টা ভাজক আছে, ভাজকের সংখ্যা নির্ণয়, ফিগার the divisors system. এখানে ডিভাইজার্সের সংখ্যা নির্ণয় বা ভাজকের সংখ্যা নির্ণয়। তো এখানে আমরা এখানে উৎপাদক বের করে নেব। তো দুই দ্বারা ভাগ করলে দুইশো সত্তর হয়, দুইশো সত্তরকে দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় সাতাশ, আমরা তিন দ্বারা গেলে কত হয় নয়। পাঁচশো চল্লিশের ভাজকের জন্য উৎপাদকগুলো, এখানে উৎপাদক আছে দুই গুণন দুই, তিন গুণন তিন গুণন তিন গুণন পাঁচ। তো এখানে যেহেতু দুইটে দুই আছে, দুইয়ের উপর স্কোয়ার, তিনটে তিন আছে, তিনের উপর কিউব, গুণ হচ্ছে এখানে যেহেতু পাঁচ আছে, তাহলে পাওয়ার এক দিলেও হয় না দিলেও হয়। তো এখানে পাঁচশো চল্লিশের ভাজক হবে কি, যে উৎপাদকের যে পাওয়ারগুলো আছে অর্থাৎ যে শক্তি বা পাওয়ার যেটা, তার সঙ্গে এক যোগ এক যোগ করে করতে হবে। এই যে দুই যোগ এক, এটা এখানে তিন, তিন যোগ এক, এটা গুণন, এখানে যেহেতু এক আছে এই জন্য এক যোগ এক, তারপরে গুণ করতে হবে সবগুলা। তো এরকম করে গুণ করলে মান পাওয়া যাবে তিন গুণন চার গুণন দুই সমান চব্বিশ। তাহলে পাঁচশো চল্লিশ সংখ্যাটির ভাজক আছে কতটা, চব্বিশটা। এটা প্রথমত মৌলিক গুণনীয়কে ভাগ করে এখানে নিলাম, যে মৌলিক গুণনীয়ক অবস্থায় রাখার পরে এই সিস্টেম করা লাগবে, অর্থাৎ যতগুলো পাওয়ার থাকবে পাওয়ারের সঙ্গে একযোগ করি করি এগুলো গুণ, পাওয়ারগুলোর গুণফলটা হচ্ছে এখানে ভাজকের সংখ্যা। তো এটা গেল পাঁচশো চল্লিশের ভাজকের সংখ্যা। কারণ পাঁচ নম্বর প্রশ্ন, যে একটি সুষম বহুভুজের অন্তঃস্থ কোণ একশো ষাট ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? একটা সুষম বহুভুজ, উল্লেখ করা নাই যে এটা কোন ভুজ, দেওয়া আছে বহুভুজ, যার অন্তঃস্থ কোণ কত একশো ষাট ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? তো এখানে যখন বাহুর সংখ্যা বের করা লাগবে তখন অবশ্যই বহিস্থ কোণ বের করতে হবে। তো বহিস্থ কোণ বের করার সূত্র কি, একশো আশি ডিগ্রি বিয়োগ হচ্ছে অন্তঃস্থ কোণ। তাহলে একশো আশি ডিগ্রি থেকে একশো ষাট ডিগ্রি বাদ দিলে অন্তঃস্থ কোণের মান বা যদি বাদ দিই তাহলে কত হচ্ছে এখানে বিশ ডিগ্রি। তাহলে বহিস্থ কোণ সমান কত পেলাম বিশ ডিগ্রি। তাহলে বাহুর সংখ্যা হবে তিনশো ষাট ভাগ হচ্ছে এখানে বহিস্থ কোণের মান, তাহলে তিনশো ষাট ভাগ বহিস্থ কোণের মান বিশ, ভাগ করলে কত হচ্ছে আঠারো, তাহলে আঠারোটি। তাহলে বহুভুজের বাহুর সংখ্যা হচ্ছে আঠারোটি, এটা অ্যান্সার আঠারো। ছয় নম্বর প্রশ্ন ছিল যে লঞ্চ ও স্রোতের গতিবেগ ষোলো কিলোমিটার ও চার কিলোমিটার, নদীপথে ষাট কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? তার মানে ষাট কিলোমিটার যাইবে আবার সেখান থেকে ফিরে আসবে, এখানে যাওয়া আসায় মোট কত সময় ব্যয় হবে এটা আর কি বের করতে বলছে। তো অনুকূল বেগ দেওয়া আছে এখানে, যেহেতু স্রোতের বেগ আর লঞ্চের বেগ দুটো যোগ করলে আমরা পাবো অনুকূল বেগ। অনুকূল বেগ হচ্ছে কত বিশ, আর প্রতিকূল বেগ কি এখানে লঞ্চের বেগ বিয়োগ হচ্ছে স্রোতের বেগ, শূন্য থেকে চার বিয়োগ করলে কত হয় বারো, এটা হচ্ছে প্রতিকূলে বেগ। তাহলে অনুকূলে যেতে মোট সময় লাগবে কত, এখানে মোট দূরত্ব ছিল ষাট, ষাটকে বিশ দ্বারা ভাগ করলে কত হচ্ছে তিন ঘন্টা। আবার প্রতিকূলে ষাটকে কত ওই যে বারো দিয়ে ভাগ করলে মান হবে এখানে কত পাঁচ, তাহলে এখানে মান পাওয়া গেল পাঁচ ঘন্টা। আর দুইটা যোগ করলে হচ্ছে কি যাতায়াতের যে মোট সময়, ষাট কিলোমিটার গিয়ে আবার পুনরায় ফিরে আসতে মোট সময় হচ্ছে পাঁচ তিন যোগ করলে হয় আট ঘন্টা। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে আট ঘন্টা হয়ে গেল। এবার এবার হচ্ছে ছয় নম্বর প্রশ্ন গেল, তো সাত নম্বর প্রশ্ন। এখানে একটা ধারা দেয়া আছে, ধারাটা হচ্ছে এক থেকে এক পাঁচ নয় plus dot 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 plus একাশি সমান কত। তার মানে এখানে দুটো করে সংখ্যা বা পদের মধ্যে পার্থক্য হচ্ছে কত চার। এখানে দেখা যাচ্ছে পদের মধ্যে পার্থক্য চার, কিন্তু কয়টা পদ আছে এটা উল্লেখ করা নাই, এই জন্য পদ সংখ্যা নির্ণয় করতে হবে। তো আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one D সমান কত এখানে একাশি। আমরা একাশিকে ধরবো এনতম পদ, যেহেতু উল্লেখ করা নাই, সবশেষে পদকে এখানে এনতম পদ ধরা হয়। তো A plus N minus one into D সমান একাশি। তাহলে এর মান হচ্ছে ওয়ান, এন হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর যার মান হচ্ছে চার, আর এন মাইনাস ওয়ান এখানে এনের মানটা বের করছি, এনের মান হচ্ছে কত একুশ। তাহলে এনের মান বের হইলো এখানে একুশ। এখানে এই যে এনের মান বা পদের সংখ্যাটাকে বের করার জন্য আরও একটা পদ্ধতি আছে। এখানে সব এখানে সবার যে শেষের পদ দেওয়া আছে একাশি, তো একাশি থেকে যদি আমরা প্রথম পদটা বাদ দিই তাহলে এটাকে লেখা যাবে একাশি বিয়োগ এক, আর ভাগ হবে কি এখানে দুইটা পদের মধ্যে পার্থক্য, পার্থক্য কত হচ্ছে এখানে চার, আর যোগ হচ্ছে এক। এটা হচ্ছে শর্টকাট সূত্র। এই সূত্রের সাহায্যে কি করা যাবে, কয়টা পদ আছে বের করা যায়। তো এটা ভাগ করলে, ভাগ করে যদি আমরা যোগ করে ভাগ করি তাহলে মান বের হবে একুশ, দুইটা সেম ভ্যালু। তো এটা হচ্ছে সূত্রের সাহায্যে করা, এটা হচ্ছে একটা শর্টকাট পদ্ধতি করা, পরীক্ষায় যে কোনো পদ্ধতি অবলম্বন করা যাবে। এখানে পদের মান পেলাম কত একুশ, তার মানে একুশটা পদ আছে এখানে। তাহলে সমষ্টি হচ্ছে কি, তাহলে প্রথম পদ যোগ হচ্ছে শেষ পদ গুণ হচ্ছে পদ সংখ্যা ভাগ হচ্ছে দুই। তাহলে প্রথম পদ এক, শেষ পদ হচ্ছে এখানে একাশি, গুণ হচ্ছে পদ সংখ্যা একুশ। তো এটা গুণ করে কাটাকাটি করলে মান হবে কত আটশো একষট্টি। তাহলে সমষ্টি হচ্ছে আটশো একষট্টি। এটা গেল প্রশ্ন। এবার হচ্ছে আট নম্বর প্রশ্ন, একজন বিক্রয়কারীর মূল বেতন আড়াইশো টাকা, সে তার মোট বিক্রয়ের উপর পনেরো পার্সেন্ট কমিশন পায়। যদি সে মোট এক হাজার টাকা আয় করতে চায় তাহলে সর্বমোট বিক্রির পরিমাণ কত হতে হবে? তো এখানে উল্লেখ করা আছে তার মূল বেতন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, তাকে আয় করতে হবে কত এক হাজার টাকা। তাহলে যেহেতু মূল বেতন আড়াইশো টাকা সে পাবেই, তাহলে মোট এক হাজার টাকা আয় করতে হলে কমিশন বাবদ তার আয় হবে কত, এক হাজার বিয়োগ আড়াইশো, তার মানে সাতশো পঞ্চাশ টাকা এটা থাকবে কমিশন থেকে, আর মূল বেতন হচ্ছে ওদিকে আড়াইশো, এই মোট হচ্ছে কত এক হাজার। তাহলে স্যার কমিশন বাবদ পাবে কত সাতশত পঞ্চাশ টাকা। তাহলে পনেরো পার্সেন্ট যে কমিশন পায়, এখান থেকে আমরা লিখতে পারবো যে পনেরো টাকা কমিশন পাবে, যখন বিক্রি হবে একশো টাকা, তাহলে এক টাকায় কত আর সাতশো পঞ্চাশ টাকায় কত। তো এটা করলে কাটাকাটি করে এখানে মান বের হবে পাঁচ হাজার। তাহলে পনেরো পার্সেন্ট কমিশন পেয়ে তার যে মজুরি আড়াইশো টাকা মূল বেতন প্লাস কমিশন সহ এক হাজার টাকা পেতে হলে তাকে অবশ্যই পাঁচ হাজার টাকা বিক্রি করতে হবে। তাহলে অ্যান্সার হচ্ছে কত পাঁচ হাজার টাকা। এটা গেল। এবার নয় নম্বর প্রশ্ন, একটি সংখ্যা অপর একটি সংখ্যার অর্ধেক, তাদের যোগফল পঁচাত্তর হলে বড় সংখ্যাটি কত? তো একের মুখে মুখে অ্যান্সার অপশনের মধ্যে দেওয়া আছে অনেকগুলো। তা বড় সংখ্যা যদি এখানে আমরা কত ধরি পঞ্চাশ ধরি, আর ছোটো সংখ্যা দিলাম তার অর্ধেক মানে পঁচিশ, সমান হচ্ছে কত হচ্ছে পঁচাত্তর, তাই পঁচাত্তর টাকা মেলে। তো বড় সংখ্যার মান হবে পঞ্চাশ, অথবা এক্স প্লাস এক্স ভাগ টু সমান সেভেন্টি ফাইভ ধরলেও এই মান ঘুরে ফিরে একই হবে। ক ধরে যদি আমরা করি তাহলে মানটা হচ্ছে এখানে পঞ্চাশ, বড় সংখ্যার মান পঞ্চাশ। দশ নম্বর প্রশ্ন, একটি ভগ্নাংশের হর আট ও ভগ্নাংশটির মান আট হলে লব কত? তো এখানে দেওয়া আছে ভগ্নাংশের হরের মান আট, হরের মান দেওয়া আছে আট, মান দেওয়া আছে ভগ্নাংশের আট, লবের মান কত? তো হর আট আট, আট আট গুণ করলে কত চৌষট্টি, তাহলে অবশ্যই লবের মান এখানে চৌষট্টি, তাহলে লবকে এক্স ধরলে এই চৌষট্টি মান বের হবে। এগুলো ইজি প্রশ্ন। এবার হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, x square minus seven x plus six কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, একদম ইজি বেসিক সিস্টেম। তাহলে x square minus six x minus x plus six, এটা করলে হচ্ছে x into x minus six minus one x minus six, তো এখানে এক্স মাইনাস সিক্স আর এক্স মাইনাস ওয়ান এটাই অ্যান্সার। তাহলে x minus six x minus one হচ্ছে প্রদত্ত রাশিটির উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদক বের করতে বলছে। বারো নম্বর প্রশ্ন বলছে three x plus twice y সমান এইটিন আর থ্রি এক্স মাইনাস ওয়াই সমান নাইন হলে এক্স কমা ওয়াই সমান হোয়াট, তার মানে এক্স আর ওয়াইয়ের স্থানাঙ্কের যে মানটা এটা বের করতে বলছে, বা সমাধান এক্স ওয়াইয়ের মান। তো অপশনে এখানে দেওয়া আছে চারটে অংশ, তার মধ্যে ফোর আর থ্রি, এক্সের মান যদি ফোর বসে দেই আর ওয়াইয়ের মান থ্রি বসে দেই, এখানে অপশন টেস্ট করলে বাম পক্ষ ডান পক্ষ মিলে যাবে, তখন অ্যান্সার হবে ফোর কমা থ্রি, তাহলে এক্স ওয়াইয়ের মান ফোর থ্রি, এটা অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন, এক্স গ্রেটার দেন ওয়াই হলে কোনটি সঠিক? এখানে চারটে অপশন দেওয়া আছে, তো এটা যদি আমরা ব্যস্তানুপাত করি তাহলে এটা হবে ওয়ান ভাগ এক্স লেস দেন ওয়ান ভাগ ওয়াই, তাহলে অ্যান্সার হবে এখানে ওয়ান ভাগ এক্স ইকুয়াল ওয়ান ভাগ ওয়াই। ব্যস্তানুপাত করলে অবশ্যই গ্রেটার দেন চিহ্নটা লেস দেন হয়ে যায়। এবার হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, যে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে একশো দুই একশো ছিয়াশিকে ভাগ করলে প্রত্যেকবার ছয় অবশিষ্ট থাকবে। তো এটা হচ্ছে গসাগুর অঙ্ক, যেহেতু বৃহত্তম সংখ্যা চাইছে এবং বলছে ছয় অবশিষ্ট থাকে, তাহলে ছয়টাকে আমরা একশো দুই থেকে বাদ দেবো, একশো ছিয়াশি থেকে বাদ দেবো। তো একশো দুই থেকে ছয় বাদ দিলে হয় কত ছিয়ানব্বই, একশো ছিয়াশি থেকে ছয় বাদ দিলে হয় কত? একশো আশি। ছিয়ানব্বই আর একশো আশি এর গসাগু হচ্ছে কি প্রদত্ত সংখ্যা, তাহলে গসাগু করলে গসাগুর মান বের হবে বারো। দেখেন যে বৃহত্তম সংখ্যা বারো দিয়ে ছিয়ানব্বইকে ভাগ যায়, আবার একশো আশিকেও ভাগ যায়। আট বারো ছিয়ানব্বই আর বারো গুণন পনেরো একশো আশি, তাহলে অপশনের মধ্যে অ্যান্সার হচ্ছে বারো। আবার এবার হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, ফিফটিন নম্বর প্রশ্নে উল্লেখ করা আছে যে সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরের সুদের মূল্যে তিন গুণ হবে। এখানে মূলধন উল্লেখ করা নাই এবং সুদের হার বের করতে বলছে। মূলধন ধরলাম এখানে পি টাকা আর সুদের হার হচ্ছে আর, তাহলে আট বছর পর যেহেতু সুদে আসলে তিন গুণ, তাহলে সুদ মূল কত হচ্ছে থ্রি পি টাকা। এখান থেকে সুদ আমরা পাবো থ্রি পি বিয়োগ পি, অর্থাৎ হচ্ছে টোয়াইস পি টাকা। তাহলে আমরা কি জানি সূত্র, সরল সুদের ক্ষেত্রে আই সমান পি এন আর, তাহলে এখানে আর সমান আই ভাগ পি এন। তাহলে আইয়ের মান এখানে পাচ্ছি টোয়াইস পি, টোয়াইস পি বসিয়ে দিচ্ছি পি গুণন এইট, তাহলে দুই ভাগ আট, তাহলে এখানে পি পি কাটা যায়, তো কী থাকে দুই ভাগ আট গুণন দিলাম হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু আর এর মান পার্সেন্টেজে বের হবে। তো দুই ভাগ আট এখানে কাটাকাটি করলে কত হচ্ছে আর এর মান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে অ্যান্সার হচ্ছে কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটা হচ্ছে আট বছরের সুদের মূল্যে তিন গুণ হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হার। এই গেল পনেরো নম্বর প্রশ্ন। এবার পনেরো নম্বর প্রশ্নের পরে এবার প্রশ্ন আসবে কত ষোলো নম্বর প্রশ্ন। তো ষোলো নম্বর প্রশ্ন উল্লেখ করা আছে যে কোনো ধারার এনতম পদ যদি কত হয় three n into two two to the power n plus one, ধারাটির প্রথম তিনটি পদের সমষ্টি কত? তো এখানে উল্লেখ করা আছে যে এনতম পদ three n into two to the power n plus one, তাহলে প্রথম পদ, তাহলে এন এর পরিবর্তে আমরা ওয়ান বসাবো, three into one to the power one plus one, তো এটিকে পূরণ করলে মান বের হবে থ্রি গুণ টু এর উপর স্কোয়ার সমান বারো। আবার দ্বিতীয় পদ হচ্ছে অনুরূপভাবে থ্রি ইন্টু টু ইন্টু হচ্ছে কি two to the power two plus one সমান ছয় গুণন টোয়াইস কিউব মান হচ্ছে আটচল্লিশ। অনুরূপভাবে তৃতীয় পদ হচ্ছে কত একশো চুয়াল্লিশ, তো তিনটা যোগ করলে মান হবে কত দুইশো চার। তাহলে নির্ণয় ভ্যালু অর্থাৎ তিনটি পদের যোগফল কত হচ্ছে দুইশো চার, এটাই অ্যান্সার। সতেরো নম্বর প্রশ্ন ছিল ট্যানের সমান যদি ওয়ান হয় তাহলে কজের সমান কত? ইজি প্রশ্ন, ত্রিকোণমিতির প্রাথমিক ধারণা। তো আমরা জানি ট্যান থিটার সমান কি লম্ব ভাগ ভূমি, তাহলে লম্বের এখানে যেহেতু ওয়ান দেওয়া আছে মনে মনে ভূমির মান ওয়ান হবে, তাহলে কি ওয়ান ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যদি হয় তাহলে এখানে অতিভুজের মান কি আমরা জানি অতিভুজ সমান লম্বের উপর স্কোয়ার যোগ হচ্ছে ভূমির উপর স্কোয়ার সমান কত হয় একের উপর স্কোয়ার করলে এক হয়, একের উপর স্কোয়ার করলে কত হয় এক হয়, তাহলে হবে কত এক একে দুই, তাহলে রুট টু, এই জন্য অতিভুজের মান এখানে রুট টু বের করা হয়েছে। তাহলে কজ এ হবে কি, কজ এ হবে লম্ব সরি ভূমি ভাগ অতিভুজ, তো এখানে ভূমির মান ওয়ান, তাহলে ওয়ান ভাগ রুট টু, অ্যান্সার হচ্ছে ওয়ান ভাগ রুট টু কজের মান।
আঠারো নম্বর প্রশ্ন, একবার ইজি প্রশ্ন, এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান সেভেন্টি নাইন হলে এ প্লাস ওয়ান ভাগ এ সমান কত? তাহলে এটাকে যদি আমরা অনুসিদ্ধান্ত করি, A plus B whole square minus two A B সমান সেভেন্টি নাইন, এ কাটা যায়, টুকে পার করে দিলে হয় কত এইটটি ওয়ান, আবার এখানে এ প্লাস ওয়ান ভাগ এ অপন এ স্কোয়ার দেওয়া আছে, স্কোয়ার পার করে দিলে কত হলো প্লাস মাইনাস এইটটি ওয়ান সমান প্লাস মাইনাস নাইন। আমরা যে কোনো সংখ্যার উপর যখন রুট করবো তার সামনে কিন্তু প্লাস মাইনাস আসবেই, এই জন্য প্লাস মাইনাস নাইন অপশনে দেওয়া আছে প্লাস মাইনাস নাইন, তাহলে অ্যান্সার হয়ে গেল প্লাস মাইনাস নাইন। এবার উনিশ নম্বর প্রশ্ন যে এক্স ইনভার্স ফাইভ বা x to the power minus five minus শূন্য দশমিক শূন্য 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 এক সমান শূন্য যদি হয় তাহলে এক্স কিউবের মান কত? এখানে এক্স কিউবের মান বের করতে বলছে। তো এই অঙ্কটা করার জন্য এক্স ইনভার্স ফাইভ এর সমান, যেহেতু এখানে শূন্য আছে দশমিক কটা এক দুই তিন চার এবং সংখ্যা সহ পাঁচটা, তো এটাকে লেখা যাবে টেন ইনভার্স ফাইভ। কী লেখা যায়? টেন ইনভার্স ফাইভ। এটা পার করে দিয়ে একবার লেখা যাবে টেন ইনভার্স ফাইভ। যেহেতু মাইনাস এখানে মাইনাস পাওয়ার পরে সমান আছে, এটা লেখা যাবে x to the power five সমান ten to the power five. তাহলে এখানে পাওয়ার যদি পাওয়ার সমান হয় তাহলে ভিত্তি ভিত্তি সমান হয়ে গেল এক্স সমান টেন, তাহলে এক্স কিউব সমান হচ্ছে টেন কিউব, এক্স কিউব সমান টেন কিউব, যেহেতু এক্সের মান টেন এখানে টেন কিউব করলে কত হচ্ছে ওয়ান থাউজেন্ড, তাহলে অ্যান্সার হচ্ছে ওয়ান থাউজেন্ড বা এক হাজার। এই ছিল আর কি ল্যান্ড পোর্টের প্রশ্ন।